না তো? হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আমি Tanima, home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো ঝাঁ চকচকে রোদ উঠেছে, তো আমাদের এই যে উঠানে গাছপালা তো অনেক আছে, গাছে বেশ আমও ধরেছে। তবে কিছু কিছু আম ওই যে আমি যখন বাড়িতে থাকি না, হাজব্যান্ড তো সারাদিন থাকেই না, কেউ কেউ না মনে হচ্ছে পেড়ে নিয়ে যায় জানো, বেশ কয়েকটা আম পড়ে গেছে, কিন্তু নিচে কোনো কিছু মানে নেই, কিন্তু কেউ পেড়ে নিয়ে চলে গেছে। যাই হোক, কী আর করা যাবে, পাখিদের জন্য একটু খাবার নিয়ে ছাদে চলে এলাম। আর যা রোদ উঠেছে, পাখিদের জল তো সকালেই দিয়ে যাওয়া হয়, খাবারটা এখন দিয়ে গেলাম। আর সকালবেলা রান্নাবান্না তো হয়ে গেছে, ঘরের একটু পরিষ্কার টরিষ্কার করবো, সামনেই পয়লা বৈশাখ আসছে, একটু একটু করে কাজবাজগুলো গুছিয়ে নেবো। আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, যতই হোক নতুন বছরকার সময় একটু ঘরদোর পরিষ্কার না থাকলে যা যেমনই ঘর হোক একটা ভালো লাগে না মনটা। একটু গুছিয়ে গাছিয়ে মোটামুটি একটু ঘরে ঝুল টুল ঝাড়বো, গুছিয়ে গাছিয়ে নেবো। তাই যে হ্যাঁ, পাখিদের খাবার দিয়ে দিলাম, আর এখন নিজে দরজাটা বন্ধ করে রাখবো আর রেখে নিচে যাব। আর দেখো নিচে চলে এসে আসার পরই মশারি তো গুছিয়ে রেখেছিলাম, এই যে বিছানাগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি আর কি। যতই হোক এই যে এই নারকেল নারকেলের কাঠির এই যে ঝাঁটাটা দিয়ে ভালোই বেশ বিছানাপত্র ঝাড়া যায়। এখন যতই মডার্ন যায় কিছু হোক, কিন্তু এই যে পুরানো এই জিনিসগুলো যেগুলো আমরা ছোটোবেলা থেকে ব্যবহার করি, সেগুলোর প্রতি ভালোবাসা এক অন্য ধরনের, অন্য রকমের ভালোবাসা থাকে। কোনো কিছু প্লাস্টিকের বলো, আর্টিফিশিয়াল কোনো কিছুতেই যেন সেইটা হয় না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। তো এই ঘরে না প্লাস্টার তো করা, কিন্তু জাস্ট একবার করে তো ওই পুট্টির ঘোলা মারা, তো সেই জন্য না খুব বেশি ঝাড়াঝুড়ি করা যায় না। ঝাড়লে না ওই যে গুঁড়ো গুঁড়ো করে সাদা ওইগুলো রঙগুলো না পড়তে থাকে, তো সেই জন্য ওপর ওপর হালকা করে ঝেড়ে নিচ্ছি। বাইরে কবে যে প্লাস্টার হবে তবে হয়তো একটু এইগুলো মানে রঙগুলো কম পড়বে আর কি। যাই হোক, চলে এলাম ডাইনিংয়ে। ডাইনিংয়েরও বিছানাটা আজকে পরিষ্কার করবো আর কি। এই বিছানাটার উপরে ফ্যান ট্যান এটা ওটা থাকে তো, তো ওগুলো নামিয়ে বিছানার বেডশিটটা চেঞ্জ করে ফেলবো। আর এগুলো ভাবছি কিছুই রাখবো না, বিছানাটা একদম ক্লিন রাখবো জানো, তাহলে মানে এখানটা ভালোভাবে দেখতেও সুন্দর লাগবে আর এটা ব্যবহারের যোগ্য হবে। এত জিনিসপত্র রাখা থাকে এখানে, যদিও রেখে দিই আমি নিজেই, ধরো ফ্যান বলো, তারপরে বিজনেসের কিছু জিনিসপত্র এগুলো এখানেই রাখি। আর উপরে এত গরম, আমি আর একটা ওড়না ফোড়নাও নিতে পারিনি, প্রচণ্ড গরম জানো। আর কাজ বাজ করছি তো ঘেমে নিয়ে স্নান করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বাইরে কতটা রোদ আছে। ঘর সকালে তো মোছা হয়ে গেছিলো, কিন্তু এখন আবার এই এখন এই অনেকটা বেলা, প্রায় দশটা বেজে গেছে, এখন এই ঝাড়াঝুড়ি করছে, আবার ক্লিন করতে হবে আর কি। ডবল খাটনি। আজকে ভেবেছিলাম করবো না, তারপরে ভাবলাম যে না করে নিই। তো আজকে হচ্ছে বুধবার, বারটাই তো তোমাদের বলা হয়নি, আজকে হচ্ছে বুধবার। আর এই যে একটা বেডশিট পেতে নিলাম, এটা খুব নরম, বেশ সফট, অনেক দিনের পুরাতন বেডশিট তো, মানে কালারটা একটু জ্বলে গেছে ঠিকই, কিন্তু বেশ ভালো আছে।
আর ওই জন্যে বেডশিটটা পেতে নিলাম, পেতে নিয়ে আর এখন এই যে টান টান করে দিচ্ছি সুন্দর করে। লাস্টে তোমাদের দেখাবো বেডশিটটা। এটা হাজব্যান্ডের প্রায় অনেক বছরের পুরাতন, প্রায় পনেরো বছর হয়ে গেল মনে হয়। হ্যাঁ, তো বেডশিটটা পেতে নিলাম, এই যে দেখো। হ্যাঁ, একদম বিছানাটা ক্লিন রাখবো, শুধু একটা ফ্যান রাখবো আর কি, এখানে যেহেতু সিলিং ফ্যানের ব্যবস্থা নেই তো সেই জন্য। তো তারপরে আর হাতে সময় ছিল না, গোছ গাছ করে ঝাঁটিয়ে টাটিয়ে নিয়ে স্নান করে নিয়েছি। এখন এই যে রেডি হয়ে নিচ্ছি, দেখো জামা কাপড় পরে নিচ্ছি, মেয়েকে আনতে যাব। ট্রেনের টাইমে তো আর বাস নয় যে একটার পর একটা থাকবে বা কিছু, ট্রেনের টাইম একটা ট্রেন চলে যাওয়া মানে ছুটির টাইমও হয়ে যাবে, তখন ভীষণ অসুবিধায় পড়ে যাবো আর কি। তো সেই জন্য আমার চুল টুলগুলো বেঁধে নিচ্ছি, গুছিয়ে গেছি, মানে বেরোতে গেলে যেরকম রেডি হতে হয় রেডি হয়ে নিলাম। আর এই যে ওড়নাটা গরমের সময় এই সুতির ওড়নাটা কালারটা একটু মানে ম্যাড়ম্যাড়ে হয়ে গেছে, সেই ফ্রেশ সাদা ভাবটা নেই, কিন্তু তবুও এটা এত সফট যে ভীষণ ভালো লাগে জানো তো, পরে নিচ্ছি। পুজো করেছি কিন্তু ওই একবার পুজো হয়েছে আর কি, এইসব কাজের জন্য আবার ফিরে এসে এখন ফিরে চলে এসেছি। এসে আবার এই যে পূজা দিলাম ভগবানের জন্য, একটু ফল মিষ্টি এগুলো এনেছিলাম, তো সুন্দর করে পূজা করে দিলাম দেখো। আর এই যে গোপাল সোনা রাধারানীদের দর্শন করে দিলাম। যাওয়ার সময় এত তাড়াহুড়ো ছিল, করে তো পূজা অর্চনা দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম। ফিরে এলাম এই যে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় ভগবানকে এখন সন্ধ্যা নিবেদন করলাম, নিচে ছাদে সব ধূপ বাতি দেওয়া হয়ে গেছে। আর এখন গোপাল সোনাকে শয়ন দেওয়া দিলাম, দেওয়ার পর আর এই যে বরমশাই এসে গেছে, তো একটু সিঙ্গারা এনেছে, তো সিঙ্গারা চা খেলাম, আর মেয়েকেও সিঙ্গারা দিলাম। তো হচ্ছে হ্যাঁ, মুড়ি একটু দিয়েছি মেয়েকেও, তো মেয়েকে হাফ খেয়েছে আর খেলো না, বললো মা খাবো না। তো এবার বরমশাই ওই যে একটু মুড়ি আর সিঙ্গারা, আজকে শরীরটা একটু ভালো আছে বলছে, মেয়ে এখন ওই যে পড়াতে বসেছে, আর আমি ওদিকে রান্না বান্নাগুলো করবো, কী করি, সেদ্ধ ভাতে করবো, একটু ডাল করবো, দুপুরের তরকারি একটু আছে। আমি সিঙ্গারা আর মুড়ি একটু খেয়ে নিয়েছি, বরমশাইকেও দিলাম। আর তো খাওয়া দাওয়ার পর আর আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো বললো যে একটু চা করো লিকার চা আদা দিয়ে, তো ওই জন্য একটু আদা দিয়ে চা করলাম। আমি চা তো খেয়েই নিয়েছিলাম দেখেছো, তো আবার একটু আদা দিয়ে চা করলাম। আর মেয়ের পড়া হলে তারপরে মেয়ে খাওয়া দাওয়া করবে। আর এই যে তারপরে বললাম যে শোনো এই নতুন গান দিয়েছে, মানে পাল্টা দিয়েছেন ম্যাম, গান নয় পাল্টা আর কি, তো একটু করে নে বলে এখন প্রায় সাড়ে নটা বাজে, সোনাই এখনও একটু গান করে নিচ্ছে। হ্যাঁ, তো নতুন পাল্টাটা একটু করে না নিলে না প্রত্যেক দিন তখন শনি রবিবার চাপ হয়ে যায়, শনিবার শুক্রবার শনিবারটা চাপ হয়ে যায়, আর রবিবার ক্লাস থাকে, খুব অসুবিধা হয়।
তো ফ্রেন্ডস, এখানে আমরা ভাত খাচ্ছি। ভাতে আছে আলু সেদ্ধ আর
লাউয়ের তরকারি আর মুসুরির ডাল।
লাউ ডাল।
ঠিক আছে, গুড নাইট বলে দাও।
তাহলে বন্ধুরা আজ ভীষণ টায়ার্ড, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সবাই শুয়ে যাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। বাই বাই বন্ধুরা, গুড নাইট।